আগামী দিনে বাংলাদেশে কারা ক্ষমতায় আসবে ভাই, এটা আপনারা জনগণ কি চায় না চায় সেটা কিছু আসা যায় না। বেজিং কি বলে, দিল্লি কি বলে, ওয়াশিংটন কি বলে? আমাদের কেবলা তো মক্কাতে, কিন্তু এখানে বাংলাদেশে যারা পলিটিক্স করে কারো কেবলা বেজিং, কারো কেবলা দিল্লি, কারো কেবলা হচ্ছে কি ওয়াশিংটন। হ্যাঁ, চার নম্বর কেবলা হচ্ছে এদের মক্কা, তাও এখানে যাই যে ওরা উমরা করার জন্য, এগুলো আল্লাহ পাত্তাও দেয় না, এমনি যায় এগুলো। আমি আবার রমজানে গেলাম উমরাতে, হজে গেলাম উমরা, একটা ছাত্র থেকে দেখলাম না কোনো উমরা হজ করতে যেতে পারে, একটা করে দেখলাম না। কিরে ভাই তোরা কি আশ্চর্য ব্যাপার, আধ্যাত্মিকতা কোথায়? একটা লোক গেল না এই হজের মৌসুমে। এটা প্রথম হজ ছিল সম্ভবত, এটা প্রথম হাসিনা পতনের পরে এটা তো প্রথম হজ ছিল, এটা প্রথম ইয়ে ছিল, হজ ছিল এটা। এই হজ আল্লাহর আল্লাহ আমাকে মনে কষ্ট পেয়েছি, দরকার ছিল পুরো ইন্টারিম গভর্নমেন্টের সমস্ত এই মেম্বাররা উপদেষ্টারা হজে যাওয়া দরকার দরকার ছিল। এবার আমি আহ্বান করতেছি আজকে মাহফিল থেকে ডক্টর ইউনূসের নেতৃত্বে এহরাম পড়ে, আমি এহরামটা শিখিয়ে দেবো কেমন পড়তে হবে, এহরাম পড়ে সবাই যেন তওবা করার জন্য সবাই যেন যেতে যায় কাবা শরীফে গিয়ে মকাম ইব্রাহিম গিয়ে সালাত আদায় করে তোয়াফ করে কাবা এবং রসুলের দরবার গিয়ে সালাম করে বেয়াদবি মাফ চাই আসে ওরা যা করছে বিগত এক বছর। কি বলেন আপনারা? আচ্ছা, তো এই যাই হোক, এখন এই ক্যাবলা হয়ে গেছে কোথায়? মক্কা মদিনা বাদ দিয়ে ক্যাবলাটা হয়ে গেছে এখন ত্রিমুখী ক্যাবলা, বেজিং, ওয়াশিংটন এবং দিল্লি। এই ত্রিমুখী যে কূটনীতিক যে জটিলতা তৈরি হয়েছে, এখানে আমাদের প্রস্তাব হলো প্রস্তাব হলো আমরা আসল প্রস্তাব আমরা কিন্তু দেখেন আমরা এখানে ভাঙচুরের জন্য দাঁড়াইনি, ভাঙচুরের জন্য আসছি নাকি আমরা এখানে? হ্যাঁ, আমরা এমনি ধমক দিচ্ছি বিপ্লব আবার করবে, সেটা হচ্ছে তারা কেউ যদি বাড়াবাড়ি করে এটা স্বাভাবিক, তখন তো একটা রিয়েকশন জনগণ করতে পারে। আমরা আসল প্রস্তাব যে দাঁড়িয়েছি এখানে, আপনারা স্মার্টলি ফাংশন করেন। এই তিন দেশের মধ্যে কারা বেশি ক্ষতি করতেছে? এখন দিল্লি চলে গেছে বিধায় কি আমরা ওয়াশিংটন দাসত্ব থেকে আমরা নিয়ে নেব, বা আমরা বেজিংয়ের সাথে আপনি ফাংশন করেন, স্মার্টলি করেন ফাংশন, নিজের শক্তিতে ধরে রাখেন। এবং আমি বারবার প্রস্তাব, যতবার আমাদের সাথে উপদেষ্টাদের বৈঠক হয়, কথা হয়, আমরা বলার চেষ্টা করি যে আপনারা কম ক্ষতিকারক রাষ্ট্র যেগুলো আছে সেগুলোকে আপনারা ফাংশন করেন। আমেরিকা যেতে হবে কেন? ইউরোপে তো আরও শক্তিশালী রাষ্ট্র আছে, যারা একদম সমৃদ্ধ রাষ্ট্র আছে, তাদের সাথে আপনারা যোগাযোগগুলো বাড়ান। আপনারা এই যে চাইনার সাথে অর্থনৈতিক শক্তি ইয়ে করতে পারেন, ভারতের সাথে ভারতকে বলে দেন যে আর বাড়াবাড়ি করিস না, তোর সাথে ব্যবসায়ী। তাহলে এই ভারত দেখেন, ভারত আমাদেরকে, আমাকে ভারত কত কষ্ট দিল। ভারত কেন? আমি তাদের বাচ্চা, আমি হলাম তার প্রোডাক্ট, আমি হলাম তালেবান সমর্থক, আমি ছোটো তালেবান, আর বিগ তালেবান যে আমার দাদা নাকি তালেবান, ওদের সাথে ভারত গিয়ে পায়ে তেল মারতেছে গিয়ে, আর আমার মারতেছে সন্তোষ শর্মা দিয়ে, আমার করতেছে নির্যাতন রিমান্ডের মধ্যে হইলো এটা। যেদিন আমাকে, যেদিন ভারতের গোয়েন্দা সংস্থা আমাকে জিজ্ঞাসাবাদ করে রিমান্ডে, তো আমাকে নিয়ে যাচ্ছে মানে আল্লাহর কুদরতি গায়েব। তখন আমার স্ক্রিনে ভেসে আসলে আসলো যে দোহায় দোহায় কাতারে ভারতীয় উচ্চ প্রতিনিধিদের সাথে তালেবানদের বৈঠক। আমাদের কিরে, ওরা আমার নিচ্ছে অথচ স্ক্রিনে দেখা যাচ্ছে যে দিল্লির সাথে তালেবানদের দোহাতে বৈঠক।
তো শক্তির মানে মানে কি বলে রক্ত শক্ত হ্যাঁ? শক্তের ভক্ত আর নরমের জম আমার আমাদেরকে পাইছে। তো ভারতকে এগুলো ছাড়তে হবে, কথা পরিষ্কার। ডায়লগে আসো, কথায় আসো, তোমরা কথায় আসতে হবে তোমাদেরকে, তোমরা বিজনেস করো আমাদের সাথে, ব্যবসা করো, আমরা দেওবন্দে যেতে চাই, আমরা বই পুস্তকে আমরা ইয়ে করবো, সংস্কৃতি সংস্কৃতি আছে, ভারতে আসা যাও ইয়ে হোক, কিন্তু এখানে হাসিনা চাপাই দিবা, এটা আমরা ওইটা টানি ধরে নামাই দিব, যতবার চাপাবা ততবার টানি ধরে নামাই দিব আমরা। এখন তো শুধু ঢাকাতে নড়াচড়া দিয়েছি, পরে দিল্লি নিয়ে টানা শুরু করে দিব আমরা, বাড়াবাড়ি করলাম, বাড়াবাড়ি করিও না। এখানে কি গজওয়াতুল হিন্দের প্রস্তুতি নিছে আমাদের, কোথায় আমাদের ঘাঁটি ক্যাম্প আছে আমাদের, কি একবার আমরা একবারে মানে আমরা মানে মানে আমরা জিহাদ করে ভারতকে ইয়ে করে ফেলতেছি। তোমরা বরং আমাদের মেয়েদেরকে, আমাদের ছেলেদেরকে, আমার তরুণদের, আমাদের মসজিদগুলো ধ্বংস করতেছো, আমরা তোমাদের কোনো মসজিদ ধ্বংস করছি? তো এইগুলো হচ্ছে জিও পলিটিক্যাল যে ক্রাইসিস তৈরি হয়েছে ত্রিমুখী, এই বিষয়ে আমি রাষ্ট্রকে বলবো স্মার্টলি ফাংশন করুন, কূটনৈতিক মুরদকে বাড়ান, মেরুদণ্ড তৈরি করুন, পুরুষত্বহীন এইভাবে কোনো রাষ্ট্র হতে পারে না, এটা ব্যালেন্স করুন আপনারা। এবং মুসলিম বিশ্বের সাথে আপনার সম্পর্ক উন্নয়ন করুন, মালয়েশিয়ার সাথে, তুরস্কের সাথে এবং বিভিন্ন আরব কান্ট্রির সাথে ইনভেস্ট নিয়ে আসুন। আমি একটা প্রস্তাব এখানে দিতে চাই, সেটা হলো এই রাষ্ট্রের উন্নয়নের জন্য আমরা আমরা অংশীদার হতে চাই। আমি অন্তত যদি সরকার যদি চাই, এই সরকার বা পরবর্তী সরকার, তাহলে আমরা ইনশাআল্লাহ আজিজ এই আরবি প্রশিক্ষণপ্রাপ্ত কওমি জগতের আমরা হাজার খানিক আমরা কর্মী দিব, স্মার্ট কর্মী, যারা মিডল ইস্টে এই দূতাবাসগুলোতে যারা এই যারা চাকরি করবে এবং তারা স্মার্টলি আমরা তাদেরকে প্রশিক্ষণ দিব, এবং তারা বিপুল পরিমাণে হাজার মিলিয়ন বিলিয়ন বিনিয়োগ তারা নিয়ে আসতে পারবে ইনশাআল্লাহ আজিজ। আমরা আশিক আশিক চৌধুরীকে দেখছি, আমরা আশিক প্রেজেন্টেশন, আশিক চৌধুরীর প্রেজেন্টেশন, আলহামদুলিল্লাহ আশিক চৌধুরী যে আশিক, আমি আমি চ্যালেঞ্জ করে বলতে চাই, আমি একজন হারুন ইজহার ইনশাআল্লাহ আজিজ, আশিক চৌধুরী যে যেই বিনিয়োগ এনে দিচ্ছে তার চেয়ে দশ গুণ বিলিয়ন বিনিয়োগ আমরা নিতে পারবো ইনশাআল্লাহ আজিজ। কারণ আমরা ওই স্মার্ট আরবি আমাদের জানা আছে, আমাদের প্রজন্মের, আমরা পুরো প্রজন্মকে আমরা ইউটিলাইজ করবো ইনশাআল্লাহ আজিজ। আবার সেটা কীভাবে হ্যান্ডেল করতে হবে সেটা আমরা সুযোগ দিলে আমরা আমাদের স্কিল দেখাতে পারবো। আপনি সুযোগ দিবেন না বলে এটা তো আবার জঙ্গি পুনর্বাসন, আবার আলাদা হলে বলে ও তো বিচ্ছিন্ন, ও তো বিচ্ছিন্ন হয়ে গেছে, আবার মানে দুইটা দোষ আমাদের, সব দোষ। এবার দেখেন আমরা রাষ্ট্র আমাদেরকে দিয়ে দেখেন আবার কী করা যায়। যাই হোক, তো এই স্মার্টলি আপনারা এই রাষ্ট্রকে বলতে চাই যে যে ক্রাইসিস তৈরি হয়ে গেছে এখন, তিনটা রাষ্ট্রের চাপ বেড়ে গেছে, আমেরিকার চাপ, দিল্লির চাপ আগে আগে ছিল হয়তো এখন একটু কিছুটা ইয়ে, এখন বেজিংয়ের চাপ, এগুলোকে রাষ্ট্রের উচিত এগুলো ভালোভাবে ফাংশন করা। চার নম্বর কথা, আপনাদের আমাদের কাজ কি এখন শরিয়া প্রতিষ্ঠা করা এই মুহূর্তে, এটা আমি জিজ্ঞেস করতে চাই আপনাদেরকে। দেখেন আবার না বললে ইমান থাকবে না, এটা নিয়তের ব্যাপার। হ্যাঁ, আপনার এটা যদি ফখরুল সাহেবের মতো হয়ে যায় তখন তো আবার সমস্যা। এটা দেখেন এখানে একটা আমরা আবার আমরা একটা প্র্যাকটিক্যাল হয়ে যাচ্ছে এখানে একটু। এখানে আমরা কতটুকু চাই, আমরা এতটুকু চাই যে একটা স্পেস তৈরি হয়েছে, এটা আপনাদেরকে বলতেছি আমি, এটা এটা এই কথা রাষ্ট্রের জন্য, এটা আপনাদের জন্য, এটা আপনাদের জন্য। এবং পুরো বাংলাদেশে আমার দাওয়াতি ভাইদেরকে আমি মেসেজ দিতে চাই, একটা স্পেস তৈরি হয়ে হচ্ছে। এখানে আগে তো মোবাইল নিয়ে গেলে ট্রাক করে কোন দিকে ধরে, কোন দিকে গুম করে, খুন করে, এটার কোনো কি নেই, ইয়ে ছিল না। এখন একটা শান্তি বা কিছুটা তুলনামূলক কয়দিন থাকে জানি না সেটা, কারণ বিদেশি চক্রান্তের হাতে আমরা বারবার তো আমরা দেশকে বিক্রি করে দিই। এখানে আমরা দাওয়ার উপর থাকবো, কিসের উপর থাকবো? এই জাতি, এই জনগণ, এখানকার এলিট ক্লাস, এখানকার এই এই সোসাইটি, এখানকার সুশীল সমাজ, এখানকার এই মিলিটারি, এখানকার ব্যুরোক্রেসি, হ্যাঁ, এবং এখানকার সাধারণ জনগণ, এখানকার নারী সমাজ, শিক্ষিত নারী সমাজ, এখনও তারা শরিয়াকে বাস্তবায়ন করার ওই যেহেতু আসে নাই, শরীয়তের পিপাসা তৈরি করার জন্য, শরিয়াকে চাওয়ার জন্য আমরা গণহারে গণ গণদাওয়াত চালাতে হবে এখন আমাদেরকে, গণদাওয়াত। এবং এই গণদাওয়াতের একেবারে সেন্ট্রাল পয়েন্টগুলো হবে ইউনিভার্সিটি, কলেজ, বিশ্ববিদ্যালয়গুলো। এবং ঢাকাতে ব্যাপক স্মার্ট স্মার্ট বড় বড় ইয়েগুলো হওয়া দরকার, ইয়ে আলোচনাগুলো হওয়া দরকার। আমাদেরকে মূলধারে আসতে হবে এবং মিডিয়াকে বলতে হবে যেন ইসলামের বক্তব্যগুলোকে <coughs> যেন অবশ্যই খুব বেশি করে তারা নিয়ে আসেন। এই জন্য আমরা এখন থাকবো কি শরিয়ার ভূমিকা স্বরূপ দাওয়া। এখন আমাদের কাজ কি এখন দেখেন, আপনারা স্লোগান দেন, হয়তো শরীয়ত নয়তো শাহাদত, এগুলো হচ্ছে আবেগের স্লোগান দিচ্ছেন, ঠিক আছে, এটা অবশ্যই দিতে হবে এটা, কিন্তু আসলে এজেন্ডার মধ্যে নেই। কেউ কিন্তু আমরা দাওয়াতি কাজ করতেছেন না, সিলেবাস পড়তেছেন না কেউ, ফজর নামাজও পড়েন কিনা সন্দেহ আল্লাহ জানে। মোবাইল নিয়ে আমরা ব্যস্ত আছি, এই মোবাইল দেখে দেখে ফ্যান্টাসি করে শরীয়ত শরীয়ত করলে এগুলো তো আপনি তো মিসওয়াকে করেন নাই, সুন্নত করেন তো শরীয়ত কোথায় কায়েম করবেন আপনি? এই জন্য এখন যেটা আপনার সময় সেটা দাওয়া। ইনশাআল্লাহ আজিজ এই দাওয়া যদি আমরা যদি কয়েক বছর লাগাতার করে যাই, এই শরীয়তের একটা পিপাসা তৈরি হবে, শরীয়তের একটা বিপ্লব ঘটে যাবে ইনশাআল্লাহ আজিজ। তখন এটার জন্য আপনারা কাজ করতে তৈরি আছেন তো আপনারা সবাই? আপনারা আগামীতে ঢাকাতে গণহার আমরা এখানে দিনব্যাপী আমরা কর্মশালা করবো ইনশাআল্লাহ, বিষয়ভিত্তিক একদম বোর্ড ভিত্তিক প্রেজেন্টেশন হবে, ওই যে কী বলে এটাকে, কী বলে কি মেশিন প্রজেক্ট দিয়ে প্রজেক্ট দিয়ে আপনাদেরকে আমরা এক একটা সাবজেক্ট নিয়ে আমরা ইনশাআল্লাহ আলোচনা করবো ইনশাআল্লাহ আজিজ। নিজেদেরকে প্রশিক্ষিত করুন এবং প্রত্যেকটা কলেজ ভার্সিটি দাওয়াত দাওয়াত ছড়িয়ে দেন। আমি আবার বলতে চাই, আমাদের রাজনৈতিক দলগুলো ক্ষমতায় যাক, আমি এটাকে মোটেও আমি ইসলাম বিজয়ের বড় কোনো কিছু মনে করি না। কেউ যদি নির্বাচনে গিয়ে যেতে চায়, বিরোধী দল হোক বা সরকার দল, ইসলামী দলগুলো আট দশটা বিশটা পঞ্চাশটা সিট পাবে, এটা তারা যদি পার্ট অফ the দাওয়া মনে করে তাও একটা কথা, কিন্তু সেটা ওনারা মনে করতেছে ওনারা মনে পলিটিক্যালি অনেক কিছু হাসিল করে ফেলবে, আসলে কিছুই হবে না এখানে। এই জন্য আমরা আপাতত আমাদের দাওয়ার জায়গা থেকে জাতিকে মোটিভেশন করি, জাতিকে মোটিভেশন করবো। এখন আমাদের কাছে মোটিভেশন, আমাদের কাছে হচ্ছে নিজের ডেডিকেশন নেওয়া, আমাদের কাছে হচ্ছে দাওয়া দেওয়া, সিলেবাসটা পড়ানো এবং নির্ঘুম রাত দিন ইয়ে করে আমরা সমাজে একটা জাগরণ তৈরি করা ইনশাআল্লাহ আজিজ। এটা এই কাজটা করে দাওয়ার স্টেজ হয়ে গেলে পরবর্তী প্রজন্ম ইনশাআল্লাহ শরীয় প্রতিষ্ঠার কাজ দ্বারা এই সংগ্রাম দ্বারা লিপ্ত হবে ইনশাআল্লাহ আজিজ। সেই ক্ষেত্রে বাধা আসলে তারা সেটা মোকাবেলা করতে পারবে ইনশাআল্লাহ আজিজ। তো এই পাঁচ নম্বর পয়েন্ট হলো, দেশটি আমরা যত ভাবি না কেন গ্লোবাল চক্রান্ত আমাদের বুঝতে হবে। আমাদের একটা দায়িত্ব আছে, ন্যাশনাল দায়িত্ব, জাতীয় দায়িত্ব, কিন্তু একটা গ্লোবাল দায়িত্ব আছে ভাই, আছে কি নেই? বাইতুল মুকাদ্দাস কাদের? কাদের বাইতুল মুকাদ্দাস কাদের? বাবরি মসজিদ কাদের? আমেরিকাতে যারা মুসলমান আছে কাদের ভাই বোন? আমাদের। তো গ্লোবাল দায়িত্ব আছে কিনা আমাদের? সারা এই যে এবং যে বাইতুল মুকাদ্দাসের যে সংকট, এই সংকটের মোকাবেলা, এটা গ্লোবাল এজেন্ডা। আপনার বাংলাদেশে যেটা হচ্ছে, আমি আপনার কেউ অধৈর্য হবেন না, আমি এই সর্বোচ্চ পাঁচটা মিনিট আমার কথা শেষ করে দিচ্ছি ইনশাআল্লাহ, কেউ অধৈর্য হবেন না। এই চার থেকে পাঁচ মিনিটের কথা শেষ করে দিচ্ছি ইনশাআল্লাহ আজিজ। বাংলাদেশের যে ক্রাইসিসটা আসলে দেখেন, হাসিনা ঠিকই ছিল কি যুবলীগের গুন্ডামি দ্বারা ঠিকই ছিল নাকি হাসিনা? একটু একটু কথা বল আপনার সবাই একটু, হাসিনাকে কি যুবলীগ ঠিকই রাখছিল, ছাত্রলীগ ঠিকই রাখছিল? যুবলীগ ছাত্রলীগ আমি পিটাইছি আমি এগুলো, ঠিক আছে? জন্মের মধ্যে আমার গায়ে তো যুবলীগ ছাত্র হাত দিতে পারেনি। আমার মারছে হচ্ছে র্যাব পুলিশে এই সমস্ত এরা ইন্টেলিজেন্স মারছে আমাকে, এরা এরা আমাকে বাঘের মতো ভয় পেত। এগুলো তো আমি গনতামও না। এ আসলে একটা গ্লোবাল শক্তি হাসিনার পক্ষে ছিল, ঠিক আছে? সেটা হচ্ছে এক নম্বর ভারত। আর আমেরিকা কীভাবে ছিল? আমেরিকা আমেরিকাকে ভারত বলছে যে বড় ভাই আমি ছোটো ভাই হিসেবে এটা দেখতেছি, তুমি এদিকে মাথা খাবে, আমি দেখতেছি এদিকে। আমেরিকা বলছে ঠিক আছে তুই দেখ এটা। আর চীন বলতেছে তুই তোরটা কর, আমি আমার ব্যবসাটা করি। মানে তিনজনও দর্শন করছে আমাদেরকে সবাই মিলে, আমেরিকা দর্শন করছে, ভারতও করছে, আর কি চীনও করছে দর্শন। এবং এখানে একটা কথা বলি, এখানে ওই একটা গরিবের সুন্দরী বউ আছে, হ্যাঁ? তো ভারত ছিল, হাসিনা ছিল গরিবের সুন্দরী, ভারত ভারত হচ্ছে গরিব, ভারত আসলে টাকা, ভারত তো ওইরকম চীনের মতো টাকা নেই, আমেরিকার মতো টাকা নেই। আর এটা ছিল আওয়ামী লীগ আমরা ছিল সুন্দরী বউ। এখন সুন্দরী বউ তো টাকা দিতে পারে না, বোধহয় চলে যাবে। তো বলছে ঠিক আছে তুমি এলাকার বড় ভাইয়ের কাছে গিয়ে রাত্রে যাপন করিও, তখন থেকে কিছু টাকাটুকু নিও। এখন জামাই দিতে পারে পাঁচ হাজার টাকা, এলাকার বড় ভাই দর্শক সে দিতে পারে বিশ হাজার টাকা। ওই চীন চীন থেকে টাকা হয়তো হাসিনা চীন থেকে টাকা নিত, চীনে ছিল ব্যবসায়িক স্বার্থ, অর্থনৈতিক স্বার্থ, আর এদিকে ভারতের ছিল, ভারতের বউ হয়েছিল বাংলাদেশ। এগুলো উদাহরণগুলো খুব দেখতে খুব খারাপ দেখা যায়, কিন্তু বাস্তবে এটাই ছিল। নাহলে চীন আর ভারত মুখোমুখি, চীন আর ভারত মুখোমুখি, কিন্তু হাসিনা প্রশ্নে চীন ভারত কিন্তু এক ছিল, কিন্তু কথা ঠিক কিনা? আশ্চর্য মানে হাসিনার আর হাসিনার কূটনৈতিক শক্তিটা দেখেন আপনি, তার তার রাষ্ট্র পরিচালনার তার দক্ষতা দেখেন আপনি, এটা এটা তার দক্ষতা। সে সে ম্যানেজ করছে একই সাথে চীনকে, একই সাথে সে আবার কাকে ম্যানেজ করছে, আবার ভারতকে ম্যানেজ করছে সে। তো এই দক্ষতা তারেক জিয়ার, আমি জানি না এরা হাসিনা কিন্তু হাসিনাকে দিকে একশো নম্বর, একশো নম্বর হাসিনার দিকে, হ্যাঁ ফেরোনিজমের মধ্যে একশো নম্বর, দক্ষতার মধ্যে আর একশো নম্বর। সে ম্যানেজ করে করে চলছে এইভাবে। কিন্তু এইভাবে ফাইজলামি করে বেশি দিন টিকা যায় না, বেশি দিন চালাকি করে চালাকি করে চালাকি করে, হাদিসে আছে দশ দিন করতে করতে একটা জিনিস তুমি ধরো পড়ে যাবা। তো এটা হয়েছে। যাই হোক, এই আমরা যেটা বলতে চাচ্ছি, যতগুলো সংকট হাসিনা যে আগে ছিল, হাসিনা যে ফেরোনিজম, এটার পিছনে বিদেশি শক্তি ছিল। কি ছিল এটার পিছনে? বিদেশি শক্তি। এখন যারা আছে তাদের পিছনে কিন্তু আরেক বিদেশি শক্তি। সুতরাং বাংলাদেশের আভ্যন্তরীণ রাজনীতি বুঝতে হলে আপনাকে বিদেশের রাজনীতি আপনাকে বুঝতে হবে, ওয়াশিংটন বুঝতে হবে, দিল্লি এবং বেজিং আপনাকে বুঝতে হবে। এবার আমাদের এই রাষ্ট্রগুলোর সাথে ফাংশনটা কী হবে, এই নেরেটিভ আমাদেরকে তৈরি করতে হবে। তাদের সাথে আমাদের যোগাযোগটা ডাইরেক্টলি বাড়াইতে হবে আমাদেরকে সরাসরি, যে আমরা ওয়াশিংটনকে সরাসরি কথা বলতে চাই, চীনকে আমরা কিছু কথা বলতে চাই, ভারতকে আমরা কিছু কথা বলতে চাই আমরা। এবং আপনাদেরকে আমি স্পষ্ট বলে দিচ্ছি, আপনারা যে যেভাবে নেন না কেন, এই গ্লোবাল মস্তানি দিয়ে তারা আমাদেরকে আন্তর্জাতিকভাবে সন্ত্রাসবাদ বানিয়ে, জঙ্গি বানিয়ে মুসলমানদের নির্মূল করতেছে। গ্লোবাল জেহাদের প্রস্তুতির মাধ্যমে কিন্তু এদের চক্রান্ত নস্যাৎ করতে হবে। কিন্তু আপনি যতই বাংলাদেশের পলিটিক্সের কথা বলেন না কেন ভাই, তারা কি হামলা করা বন্ধ করতেছে? তারা তো তারা তো তাদের গোলা বোমা, তারা তাদের ধর্মের জিহাদ তারা বন্ধ করতেছে না। আর আমরা বলতেছি না জিহাদ করা যাবে না তাদের বিরুদ্ধে। তখন অবশ্যই জিহাদের কোনো বিকল্প আছে নাকি কোনো? এবং পুরো অঞ্চলের মুসলিম বিশ্বের ভূখণ্ড ফিরে পাওয়ার জন্য এটা জিহাদের কোনো বিকল্প আছে? এটা তারা যদি তাদের সেই গ্লোবাল পলিটিক্স যদি তারা করে থাকে, লিবারেল ডেমোক্রেসি পলিটিক্স, এবং সেটা অস্ত্র বলে, কিসের বলে সেটা? অস্ত্র বলে। আপনাকে গ্লোবাল যে আন্তর্জাতিক যে ইসলামের জাগরণ চলতেছে, ওই জাগরণটাকে আপনাকে সমর্থন করতে হবে। ইসলামের ভূখণ্ড কিন্তু বাড়তেছে, কিন্তু আফ্রিকাতে, ইয়েমেনে, লিবিয়াতে, খোরাসানে ইসলামের ভূখণ্ড বাড়তেছে কিনা? আমার কথা বুঝতেছেন আপনারা? এই এই বিজয়টা আপনার কিনা? আফগানিস্তানে তালেবানের বিজয় হয়েছে, এই বিজয়টা আপনার কিনা? ঠিকই আছে, এই টিকে থাকাটা আপনার টিকে থাকা কিনা? সোমালিয়াতে ভাইয়েরা মুজাহিদদের বিজয় হচ্ছে, এই বিজয় আপনার কিনা? নাকি না আপনার বলেন? মুসলিম ভূখণ্ডে যারা মুসলমানের বিজয় হচ্ছে, এই বিজয়টা আমার, আর যেখানে মায়ের খাচ্ছে এই মারটা আমি খাচ্ছি। এই বিষয়টা, এই কনসেপশন থাকতে হবে। আমরা কি আমরা কি বাংলাদেশ নাকি আমরা বিশ্ব? আমরা আমরা কি গোষ্ঠী দেশ নাকি আমরা আমরা উম্মা? হ্যাঁ, বস, আমাদের রাজনীতি বোঝার জন্য এই পয়েন্টটা একটু মনে রাখতে হবে, পাঁচ নম্বর পয়েন্ট। তারপরে সাত নম্বর পয়েন্ট হলো, আপনারা শুধু আনুষ্ঠানিকতা ইয়ে না থেকে আপনাদেরকে কিছু কাজের মধ্যে আসতে হবে, কিছু দাওয়াতি কাজ আসতে হবে এবং মোটিভেশনাল কাজ আসতে হবে। আগামী দিনে আপনাদেরকে যে সমস্ত কর্মসূচি আমরা দিব এগুলোতে আপনারা আসার চেষ্টা চেষ্টা করবেন। আমি একটা ব্যাখ্যা দিয়ে ফেলি, ওলামা জনতা পরিষদ আসলে এটা কোনো আমাদের পরিচিতি না, এটা হলো আমরা রাজপথে আমাদের মেসেজ পৌঁছানোর জন্য একটা জাস্ট প্ল্যাটফর্ম। আমাদের কোনো দল নাই, আমরা হচ্ছে আল্লাহর দল। আবার আল্লাহর দল নামে আরেকটা সংগঠন, আবার ওইটা না, আবার হ্যাঁ এটা আবার বলে যে আল্লাহর দল আরেকটা সংগঠন, ওইটা না, মানে হিজবুল্লাহ, কোরআন যেটা হিজবুল, আবার হিজবুল্লাহ একটা আছে, আরবি বললেও সমস্যা, বাংলা বললে বাংলাদেশ জঙ্গি সংগঠন ডিজিএফআই আর এনএসআই এর কাছে, আর হিজবুল্লাহ বললে শিয়াদের সংগঠন হয়ে যাচ্ছে। এখন কি বলতাম এখন, কোরআনিক হিজবুল্লাহ কি আমরা হলাম কি কোরআনিক হিজবুল্লাহ। এখানে নাম টাম কি জন্য আসছে? নাম আসছে হলো এটা একটা প্ল্যাটফর্ম লাগে যেহেতু রাজপথে, সেই জন্য। আর আমরা দাওয়া মুভমেন্ট নামে আমরা মোটিভেশনাল কিছু আমরা স্পিচ দেবো, কিছু সিলেবাসের চর্চা করবো, এ নামে হবে। আল কোরআন দার্স আমাদের আছে, সেটা সারা বাংলাদেশে করার চেষ্টা করবেন। আর ইনশাল্লাহ বিশুদ্ধবাদী তৌহিদ ভাই যারা আছে এদের মধ্যে কোনো অনৈক্য হবে না ইনশাল্লাহ। যারা যে ব্যানারে করুক পরস্পরকে আমরা সহযোগিতা করবো ইনশাল্লাহ, ঐক্যবদ্ধ আমরা থাকার চেষ্টা করবো। কিছু বিষয় এখানে এসেছে, ইন্তিফাদা নিয়ে অনেক প্রশ্ন করে প্রশ্ন করেছিলেন আমাদেরকে। তো আমার পক্ষ থেকে আমার বক্তব্য এবং অবস্থান স্পষ্ট যে আমি সবর করার শক্তি আমার আছে, ক্ষমা করার শক্তি আমার আছে, এবং আমি যে কোনো মূল্য আমি আমি কিন্তু ঐক্যের পক্ষে, কিন্তু সমন্বয়ের পক্ষে। এই হেফাজত ইসলামে অনেক কিছু হচ্ছে আমাদের সাথে, এগুলো তো আমাদের বড় ভাইরা আসে অনেক কথা বলে গেলেন, ঠিক আছে। তো হেফাজতের প্রতিষ্ঠাতা সদস্য ছিলাম আমরা, কিন্তু আমরা নিজের ঘরে অনেক সময় অন্য মেহমানরা আসি দেখেছি এরা, তো মেহমানদেরকে আমরা শুধু ঠিক আছে কিছুদিন মেহমানদের নিজের আপন মনে করার সমস্যা নেই এটা। তো ধৈর্যের মাধ্যমে ইনশাআল্লাহ হলে যে আমরা আমাদের বিজয় নিয়ে আসবো সময় মতো ইনশাআল্লাহ আজিজ। মানে আমরা আমাদের কোনো আচরণে আমাদের প্রতি যদি অসদাচরণ করা হয় আমরা অনৈক্য তৈরি করবো না ইনশাআল্লাহ আজিজ। আমরা ক্ষুদ্র স্বার্থে আমরা অনৈক্য তৈরি করবো না। এই কয়েকটা মেসেজ আপনাদের সকলের প্রতি।